আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ নামাজের একটি দোয়া শিখে নিব, সেটি হলো আত্তাহিয়াতু বা তাশাহুদ। সুপ্রিয় দর্শক, আমরা নামাজের মধ্যে যখন বৈঠকের মধ্যে বসি তখন বসে সর্বপ্রথম যে দোয়াটি পড়তে হয় সেটি হলো আত্তাহিয়াতু বা তাশাহুদ। সুপ্রিয় দর্শক, এই দোয়াটি কিন্তু আমাদের অনেকের জানা নেই, অথবা জানা থাকলেও অর্থসহ জানা নেই, অথবা সহি শুদ্ধভাবে আমরা কিন্তু জানি না। সুপ্রিয় দর্শক, যার কারণে কিন্তু আমাদের নামাজের ত্রুটিপূর্ণতা রয়ে যাচ্ছে। এজন্য আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা শব্দে শব্দে ভেঙে ভেঙে অর্থসহ ইনশাআল্লাহ তাআলা এই আত্তাহিয়াতু বা দোয়ায়ে তাশাহুদটি শিখে নিব। সুপ্রিয় দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আমাদের আজকের পর্বটি। বিসমিল্লাহির রহমানির রহিম। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু আত্তাহিয়াতু লিল্লাহি লিল্লাহি লিল্লাহি, খাড়া জবরের কারণে এক আলিফ টান, লিল্লাহি। আত্তাহিয়াতু হিয়াতু, ইয়ার উপরে জবর এবং বামে খালি আলিফ, এজন্য এক আলিফ টান হবে। আত্তাহিয়াতু লিল্লাহি অর্থ সম্মান প্রশংসা আল্লাহর জন্য। ওয়াসসালাওয়াতু, ওয়াসসালাওয়াতু, ওয়াওয়ের উপর জবর, বামে খালি আলিফ, এক আলিফ টান হবে। ওয়াসসালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, ওয়াত-তাইয়্যিবাতু, বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, এবং সালাত এবং পবিত্র বস্তু বা ভালো কাজ। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা, আসসালাম লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান হবে। আসসালামু আলাইকা, আপনার প্রতি সালাম। আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু, নাবিয়্যু হে নবী। ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি, লামে খাড়া জবর, এক আলিফ টান। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বারাকা, কাফ আলিফ জবর কা, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। ওয়া বারাকাতুহু, তুহু ছিল কিন্তু যেহেতু আমরা হার উপরে ওয়াকফ করেছি এজন্য এখানে জজম হবে। এই নিয়মগুলো শিখতে হলে আমার কায়দার কোর্সে যেতে হবে, সেখান থেকে বিস্তারিত শিখে আসতে হবে। ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আল্লাহর রহমত এবং তার বরকত। আসসালামু আলাইনা, আসসালামু আলাইনা, আলাইনা নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি আলিফ, এক আলিফ টান। আসসালামু, সালাম আলিফ জবর লা, এখানেও এক আলিফ টান। আসসালামু আলাইনা, সালাম শান্তি আমাদের প্রতি। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা লামে খাড়া জবর এক আলিফ টান। ওয়া আলা ইবা, ইবা জবরের বাম পাশে খালি আলিফ, বার উপরে জবর বামে খালি আলিফ, এক আলিফ টান। ওয়া আলা ইবাদিল্লাহিস দিল্লাহিস সালিহিন, সালিহিন। হায়াজের হি, জেরের বাম পাশে জজমালা ইয়া, মদের হরফ তার বামে নুন, অক্ফ করেছি, তিন আলিফ টান হবে, মধ্যে আরজি। ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, এবং আল্লাহর নেক বা সৎ বান্দাদের প্রতি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা, আল্লাহ এখানে তিন আলিফ টান হবে। আল্লা ইলাহা ইলাহা ইল্লাল্লাহু ইল্লাল্লাহু, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, ওয়া আশহাদু আন্না নুনে তাসদীদ, নুনে মিমে তাসদীদ গুন্নাহ করা ওয়াজিব। হরকতের বামে নুনে মিমে তাসদীদ থাকলে সেখানে গুন্নাহ করতে হয়। ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান, এবং আমি সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ আবদুহু ওয়া রাসূলুহু, আবদুহু ওয়া রাসূলুহু, তার বান্দা ও রাসূল। সুপ্রিয় দর্শক, আত্তাহিয়াতু এটি এখন একটি স্লাইডের মাধ্যমে শিখে নিব এবং একটি স্লাইডে আমরা এর অর্থটি জেনে নিব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অর্থ, সকল মৌখিক ইবাদত মহান আল্লাহর জন্য। হে নবী, আপনার প্রতি শান্তি ও রহমত বর্ষিত হোক এবং আল্লাহর অনুগ্রহ ও বরকত বর্ষিত হোক। আমাদের উপর এবং আল্লাহর নেক বান্দাদের উপর শান্তি বর্ষিত হোক। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত আর কোনো উপাস্য নেই এবং আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে নিশ্চয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। সুপ্রিয় দর্শক শ্রোতা, এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।